আসসালামু আলাইকুম প্রিয় ধান চাষি ভাইরা, আমরা চলে আসছি একটি ধানের জমিতে। এই ধানটি পাকবে পাকবে বা এক সপ্তাহ লাগবে আর কি। এই পাকা অবস্থায় আপনাদের ধান খেতে কারেন্ট পোকা লাগে বা বাদামি গাছ ফড়িং লাগে। এই গাছ ফড়িংটা আপনাদের ধান খেতে লাল করে ফেলে বা ধান খেত থেকে শুকাই ফেলে, ধানগুলো ছিটা করে ফেলে বা ধানের খড়গুলো একবারে শুকাই ফেলে। এটাকে বলে কারেন্ট পোকা বা বাদামি গাছ ফড়িং। তো ধান যখন পাকবে এর আগে ধান খেতে অবশ্যই ন্যাশনাল এগ্রিকালচার স্প্লেন্ডার, না হয় কেমিস্ট কেয়ারের পিরামিড, আর না হয় করবেল ইন্টারন্যাশনাল রাইজিং, এই তিনটা প্রোডাক্টের একটা প্রোডাক্ট ব্যবহার করবেন। আপনার ধান ক্ষেতের বাদামি গাছ ফড়িং বা কারেন্ট পোকা যেটা বলি, এটা দমন করবেন। অবশ্যই আপনাদের ধান খেতে যখন পাকবে বা ধান লাল হয়ে গেছে, পাতা একটু হলুদ হয়ে গেছে, তখনই এই পণ্যগুলো ব্যবহার করে ফেলবেন। এই পণ্যগুলো ব্যবহার করলে আপনার ধান খেতে বাদামি গাছ ফড়িং বা কারেন্ট পোকা লাগবে না। যদিও লেগে থাকে, অবশ্যই দ্রুত ন্যাশনাল এগ্রিকালচার স্প্লেন্ডার, না হয় কেমিস্ট কেয়ারের পিরামিড, আর না হয় করবেল ইন্টারন্যাশনালের রাইজিন ব্যবহার করবেন। ধন্যবাদ।